আমার এখন বিয়ের বয়স হয়নি, মেন কথা। আমি যখন ম্যাচিওর হব তখন আমি বিয়ে করব।
হ্যাঁ, কিন্তু বিয়ে তোমার ওর সাথে দেবো না, করানোর আগেই বন্ধ করে দাও। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা prank নিয়ে জিমের উপরে। তো কি prank তোমরা ভিডিওটা দেখলে পরে বুঝেই যাবে, আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো ও এখন ঘরে নেই, ও এখন নিচে আছে। আর আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, হঠাৎ করে একটা আইডিয়া আসলো মাথায়, তো এটা নিয়ে চলো prank করা যাক। তো তোমরা দেখতে থাকো, আমি ক্যামেরাটা সেট করে নিই। ফাইনালি আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে। তো ও এখন নিচে আছে, তো দেখি কখন আসে। আমি এখানে বসেই ওয়েট করব, আর পুরো ধামাকা হতে চলেছে।
अच्छा।
ওর ফোন এখানে আছে, তো ওকে তো উপরে আসতেই হবে। আর আমি জানি এক্ষুনি আসবে ও, কেননা ওর ফোন ছাড়াও বেশিক্ষণ থাকে না। বাজারে গেছিলো, তাই বাজারে গেছিলো বলে ফোনটা নিয়ে যায়নি। তোর ফোন এখানেই আছে, তো ওর তো ফোনের জন্য আসতেই হবে। তো এই যে ওর phone.
A few moments later.
তো গাইস বাই।
তুমি এখনো ড্রেস চেঞ্জ করোনি? এ মা, তা করবা কেন? এখানে তো গরম না, এখানে ঠান্ডা।
তোর সাথে আমার একটু কথা ছিল।
কি কথা
একটু কথা।
বলো?
তোকে মা কিছু বলেছে?
মা কি বলবো, মা কি বলবো?
কিছু বলেছে তাই বললাম।
আমি ভুল করেছি কোনো?
না, ভুলের জন্য না, এমনি কিছু বলেছে তাই বললাম।
না, ড্রেসটা চেঞ্জ করে বসি তাহলে তখন বলো।
আর দাঁড়া, পরে চেঞ্জ করবি।
তাহলে বলো।
বল, মা তোকে কিছু বলেছে?
মা কিছু বলেনি।
সত্যি বল।
বলেনি।
ইয়ার্কি মারছি নাকি আমি তোর সাথে?
হ্যাঁ, মা তো কিছু বলেনি।
সত্যি বলেনি?
না, তাহলে কি হয়েছে?
তোকে কালকে দেখতে আসছে, তোকে মা বলেনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দেখতে আসছে কার? আমার
দাও।
আমার দেখতে আসছে।
এ হাসছিস কেন রে? সত্যি দেখতে আসছে,
হ্যাঁ, কেন আমার কি রূপ উঠেছে নাকি তাই দেখতে আসবে? এমনি আমারও কটা ফ্যান ফলোয়ার আসবে বলছিল তোমাদের বাড়ি যাবো তো দেখতে। তুমি এমন করে বলছো মনে হচ্ছে আমার সম্বন্ধ আসছে।
সিরিয়াসলি দেখতে আসছে,
তা দেখতে আসছে।
সম্বন্ধই দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ফালতু দেখ, সত্যি কথা বলতে irfan এর সাথে ভিডিও বানাস ঠিক আছে, ওই পর্যন্ত ঠিক আছে। আর
ভিডিও বানাই আমরা তো রিলেশন আছি, সেটা বাড়ির সবাইও জানে, ওর বাড়ি থেকেও জানে, আমার বাড়ি থেকেও জানে যে আমরা রিলেশনে আছি।
রিলেশনে আছিস, বিয়ে এখনো করিসনি, ঠিক আছে?
তো তোমরা যখন সবকিছু জানো তাহলে রিলেশনে আছি মানে কি? তাহলে তোমরা আমাকে রিলেশনে কেন যেতে দিলে?
তখন ভেবেছিলাম ছেলেটা ভালো, তাই
তো ও তো ভালোই, খারাপ কি করলো?
একদম ভালো না। আমি ওর ব্যাপারে কি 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 শুনেছি, মতের কিছু নাই।
হ্যাঁ কি তো তোমাদের কাছ থেকে মত নিয়ে রিলেশনে গেছি, তাও আমি তোমাদের কাছে মত নিয়েই গেছি। হ্যাঁ, প্রথম দিন প্রপোজ করেছিল তখন আমি সেদিনও ভয় পেয়েছিলাম, কারণ সেদিন তোমরা কেউ যাওনি সেদিন। তারপরে কিন্তু আমি বাড়ি আসার পরে তুমি আমার সঙ্গে একটা prank ও করেছিলে না, একটা prank, যে কি prank, যে ওর সাথে রিলেশনে যেতে হবে না, কিন্তু তারপরে তুমি বলেছিলে যে হ্যাঁ ঠিক আছে রিলেশনে যাও ওর সাথে, ছেলেটা ভালো, কোনো ব্যাপার না।
আমি তখন বলেছিলাম তো, তখন আমি ভালো ভেবেছিলাম বলেই বলেছিলাম।
কি
আজকে কটা এক বছর তো প্রায় হতেই গেল, 1.5 বছর হতে গেল।
1.5 বছর?
হ্যাঁ, তো 1.5 বছরের মধ্যে মানুষটা কেমন তুই চিনতে পারলি না এখনো?
হুম, হ্যাঁ মানুষটা খুব ভালো।
তুই জানিস আমি কি কি শুনেছি, ও কাদের কাদের সাথে মেশে, কত কত মেয়ের সাথে ঘুরে বেড়ায় তুই জানিস?
কাদের সাথে? হ্যাঁ দেখো আগে কি করেছে সেটা তো আমি দেখবো না, এখন আমি দেখবো যে আমার সাথে থেকে এখন ও আমাকে না জিজ্ঞাসা করে এক পা বাইরে যায় না।
হ্যাঁ, এখনই এখনই অত কথা আমি তোমার শুনতে যাচ্ছি না, ঠিক আছে? তোমার কালকে ছেলে দেখতে আসছে, পরিষ্কার কথা, তোমার ওর সাথে কোনো রিলেশন।
তোমরা কি নাটক করছো আমার সাথে?
নাটক কেন করতে যাবো রে? কথাবার্তা ঠিকঠাক করে বলবি।
তা নাটকই তো করছো।
কি নাটক করেছি?
তা নাটক না দেখি বলছে ওর সাথে আমি রিলেশন আছি, সেটা বাড়ির সবাই জানে, ওর বাড়ির সবাই জানে, আমার বাড়ির সাথেই কথা হয় বাড়ি, ওর আমাদের বাড়ি এসছে,
সে তো ওর মার সাথে আমারও কথা হয়, তা
ওর আমাদের বাড়ি এসছে, আমরাও গেছি।
আমি জানি না, তা আমি জানি না।
তাহলে
এসছে গেছি, ওইটা আলাদা ব্যাপার,
তাহলে ওরা এসছে আমরা গেছি, তাহলে কি ফাও গেছি? অবশ্যই নিশ্চয়ই সবকিছু জেনেই গেছি।
ওইটা আলাদা ব্যাপার। এখনো কিন্তু বিয়ে হয়নি, এত নাচা শুরু করে দিও না।
তো আমি নাচছি কেন? তোমরাই তো আমাকে নাচাচ্ছ।
আমি কি নাচিয়েছি না তোরা?
তা এখন আমার সম্বন্ধ দেখতে আসবে তার মানে কি?
ওর সাথে তোর বিয়ে দেবো না, ব্যাস।
হ্যাঁ এটা মুখের কথা, বিয়ে দেবো।
মুখের কথা না, সত্যি কথাই বলছি।
হুম ঠিক আছে, সব নাটক ভালো লাগে না।
কথা শুনবি তারপরে যাবি। বলছি নাম্বার ফাম্বার সব ব্লক করে দে, ফালতু। কালকে তোরা দেখতে আসছে, যদি ফাইনাল হয়ে যায় তাহলে নাম্বার ফাম্বার ব্লক করে দে।
আমার না সহ্য হচ্ছে না সত্যি কথা। তুমি বলছো আমার কিন্তু রাগ হচ্ছে, পরিষ্কার কথা। আমি তাহলে ওকে ফোন করে জানাই এসবগুলো।
কি জানাবি তুই?
কি জানাবো যে আমার বিয়ে দিচ্ছে বাড়ি থেকে, আমি এখনো ছোট আমি।
তো এখনই থুই না তোর বিয়ে দেবো, তোকে দেখতে আসছে।
তো কিসের জন্য দেখতে আসবে? আমি যখন বিয়ে করবো না তাহলে আমাকে দেখতে আসবে কেন?
এই তুই ভাট বকিস না তো, মাথা
হ্যাঁ তো ভাট আমি বকছি না, আমি চলে যাচ্ছি।
কি বলছি তোরে?
কি বলছো?
তোরে কালকে দেখতে আসবে, ব্যাস রেডি হয়ে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ ভীষণ, মানে আমি রেডি হয়ে থাকবো, নাইটি পরে ঘুরে বেড়াবো কালকে। একটা শর্ট প্যান্ট পরবো, একটা গেঞ্জি পরবো।
তোর দেখতে
মুরব্বী মুরব্বী।
আসবে, মান সম্মান নাই তোর কিছু?
না আমার মান সম্মান নেই, কারণ আমার বিয়ে করার ইচ্ছাই নেই।
অত কথা মা তোর সত্যি
মানে আমি চিনি না জানি না, তার সাথে আমি বিয়ে করে বসবো নাকি?
তোরা বিয়ে করতে এখন কে বললো? তোকে দেখতে
আমি বিয়ে করবো না, ঠিক আছে?
ভাঙাচ্ছে ভাঙাচ্ছে।
এই দেখো নাটক করো না, দেখ আমাকে পটানোর চেষ্টা মোটেও করতে যাও না, ঠিক আছে?
তুই আগে ছেলেটাকে দেখ তো যদি।
হ্যাঁ ভালো ছেলে পছন্দ হয়নি, টাকওয়ালার সাথে ঘুরে, মানে টাক যার একদম ভুঁড়ি হবে, একদম ভুঁড়ি হবে, এরকম বকো না, যাও তুমি বিয়ে করে নাও না, আমার আগে তোমার করা উচিত।
আরে আমার ঠিক হবে,
হ্যাঁ ঠিক আছে, মাকে বলছি আমি তোমার বিয়ে দিয়ে।
আমার কথাটা শোন। কালকে তোকে ছেলেটা বয়স কম, অল্পই, বেশি বয়স না।
হ্যাঁ ছেলেটা কেমন, বয়সটা কেমন? 25-26 না হলে আমি তার সাথে বিয়ে করবো না।
মানে না, মানে না, মন মানে না।
তুই বুড়োর সাথে বিয়ে করবি নাকি?
26-27 বছর হতে হবে, তারপরে না তোমার সাথে বিয়ে দেবো, তারপরে না তোমার সাথে বিয়ে দেবো
Wow, nice.
আমার সাথে না তোর সাথে? তোরে দেখতে আসছে।
না।
আমার কথাটা শোন, ছেলেটার বয়স হলো 21 বছর বয়স। উফ শোন, সমবয়সী কোনোদিনও আমি একটা কথা বলবো, একটা কথা বলছি, তোর ভালো কথা বলছি শোন।
তোমার মুখ দিয়ে এখন ভালো কথা মানে ব্যক্ত হচ্ছে না।
একটা চড় মারবো, কথাটা বলছি শুনবি তো?
কথায় কথায় চড় মার।
আমার কথাটা শোন, সমবয়সীর সাথে কোনোদিনও বিয়ে হলে পারে সেই বিয়ে টেকে না। বড় একটা ছেলের সাথে কেন বিয়ে দেয়? যে যাতে মেয়েটারে বুঝায় পড়ায় নিতে পারে। তোরা বুঝায় পড়ায় নিতে পারবে? আগে তো কোনোদিনও মুখের উপর কথা বলতিস না, আজকে মানে আজকাল দেখছি তুই মুখের উপর অনেক কথা বলছিস,
ঠিক দেখো কি সুন্দর লাগছে দুজনকে।
একদম বিচ্ছিরি জঘন্য লাগছে। একরকমই আর কি ফালতুই আর কি মারিস না, আমি তোর ভালো কথা
আমি তোমার সাথে ইয়ার্কি মারছি, তুমি আমার সাথে ইয়ার্কি মারছো।
কি আর কি মারলাম তোর সাথে? আমি এটা সিরিয়াস কথা বলছি তো।
সিরিয়াস কথা কি এটা তোমার সিরিয়াস কথা?
আমরা ওর সাথে তোর বিয়ে দেবো না, ব্যাস।
তা আমিও করবো না, যাও।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আমার এখন বিয়ের বয়স হয়নি, মেন কথা। আমি যখন ম্যাচিওর হব তখন আমি বিয়ে করব।
হ্যাঁ, তো এর জন্যই দেখাশোনা করে। ছেলেটা কোন দিক দিয়ে খারাপ রে? তাই সুখী থাকবা না থাকবা সেটা তো আমাদের দেখতে হবে না।
ঠিক আছে।
যার তার সাথে বিয়ে দিয়ে দিলে তো হয়ে গেল তো তাহলে। এত থার্ড ক্লাস ছেলেটা, এই মেয়ে ওই মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়।
কবে দেখলে তুমি?
আমি নিজের চোখে দেখছি বলে তারপরে তো বলছি।
কবে কবে?
আমি সেদিন যখন মামা বাড়ি গেলাম তখনই দেখছি।
একটু না,
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি।
ও সবসময় যেখানেই যায় আমাকে বলে যায়, আর আমাদের সাথেই থাকে 24 ঘন্টা।
আমি বলছি আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি, দেখেছি বলেই বলছি, না দেখলে পরে বলতাম না।
হোক যেমন হোক হোক,
তো মেয়ের সাথে থাকবে, তারপর তুই তার সাথেই থাকবি? হ্যাঁ,
ও ভালো আমার চোখে।
অত কথা তোর চোখে ভালো তো, তো ভালো ভালো থাক, কিন্তু বিয়ে তোমার ওর সাথে দেবো না, ব্যাস কথা ক্লিয়ার। কথা বুঝেছ না বোঝোনি?
আর বুঝতে না পারলে পরে বলো, তাহলে আর পরিষ্কারভাবে বলছি আমি। তোর ভালোর জন্যই আমরা বলছি, তোর খারাপের জন্য বলছি না, ঠিক আছে?
मैं तो कर लूं सबर, माने दिल ना मगर।
এখন কান্না করে কি লাভ? এখন কান্না করছিস, এর থেকে বেশি কান্না করতে হবে এরপরে, বুঝেছিস? কান্না করিস না, দেখ কান্না করিস না। তুমি কান্না করো
আমার প্রেম আমি আজও বুঝিনি।
করো, তোমার ওই ছেলের সাথেই বিয়ে দেবো, ব্যাস কথা ক্লিয়ার। আসবে ছেলে কালকে দেখতে, রেডি হয়ে বসে থাকবে একদম, বুঝলাম?
ছাড়ো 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 ছাড়ো।
আমি এখন ওকে ফোন করে বারণ করে দিচ্ছি, তোর কাছে যেন আর, তোর সাথে যেন আর কথা
ঠিক আছে ঠিক আছে, করে দাও বারণ, যাও যাও, আমি বসবো না, যাও।
বসতে পারলাম তো? এত জুবান কিসের রে তোর?
ঠিক আছে যাও,
এখানে বস চুপচাপ, এখানে বস, এখানে কিন্তু চুপচাপ বসতে বলেছি। দেখো তুমি যতই নাটক করো না কেন, তোমার ওর সাথে বিয়ে হবে না, সেটা তুমি বোঝো এখন থেকেই, ঠিক আছে? জল বেশি দূর গড়ানোর আগেই বন্ধ করে দাও।
কষ্ট সব আমাকেই দিলে, আবার আমাকেই দোষারোপ।
বিয়ে করবো না।
কি বলবো তাহলে, আসতে বলবো কালকে? এদিকে এদিকে আয়, এদিকে আয়, কাঁদিস না, এদিকে আয়। তো গাইজ এত কান্না করছে মানে, কান্না করছে মানে কি বলবো,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
তুই কি prank? তোর মনে হয়, তোর বিশ্বাস হচ্ছে যে আমি এরকম বলেছি ওর নামে? তো গাইজ এইগুলো সব মিথ্যে, ঠিক আছে? ওর সঙ্গে আমি prank করছিলাম। আর এরকম ধরনের সত্যি কথা বলতে irfan এরকম ধরনের ছেলেই না যে এরকম করবে বা অন্য মেয়ের সাথে ঘুরবে বা কিছু, এরকম ধরনের ছেলেই না। আর সত্যি কথা বলতে সত্যি অনেক ভালো, অনেক, মানে আমি কপাল করে একটা ভাই পেয়েছি, যেটা সত্যি কথা। আর ও কপাল করে একটা ছেলে পেয়েছে, মানে ওর ভাগ্যটা খুব ভালো বলে তাই ওরকম একটা ছেলে পেয়েছে। সত্যি খুব ভালো, খুব। ওর মতন না সত্যি কথা বলতে ছেলে আরেকটা খুঁজে পাওয়া যাবে না। সব দিক থেকে এমন কোনো গুণ নেই যে ওর নেই।
তো ম্যাডাম এখন কান্না করছে, prank করছিলাম। বাবা এখন ওনার মন খারাপ, বলছি তো prank করছিলাম। আচ্ছা তোর মনে হয় তাই আমি ওকে, তুই বল তো আমি ওকে কত ভালোবাসি, তুই বল, তুই বল তো আমি ওকে কত ভালোবাসি বল। তারপরে আমি কোনোদিনও এরকম কথা বলতে পারি? তারপরে যেখানে বাড়ির সবাই জানে সেখানে ওর এ একদম পাগল, সিরিয়াস হয়ে গেছে। তো বল, এখনো চোখ দিয়ে জল বেরিয়েই যাচ্ছে, ওর বেরিয়েই যাচ্ছে, তাহলে ভাবো। বলছি তো prank করছিলাম, সরি সরি নে, এই দেখ কান ধরলাম, সরি। আর ভাই তোমাকেও বলছি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তার জন্য সরি, মানে আমি এতগুলো কথা তোমার নামে বলেছি তাই। আমার ভাই সব থেকে বেস্ট, আর আমার বোনও।
তো গাইজ
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জিমের মুখটা দেখার মতন গাইস। এখন দেখো, এখন হাসিটা দেখো গাইস। এবার যখনই শুনেছে যে prank, কিছুক্ষণ তো মুড অফ করে বসে আছে, তারপরে এখন হাসি বেরোচ্ছে, ঠিক আছে ওর।
অবশ্যই।
অবশ্যই এখন দেখো ফুল হাসছে। হ্যাঁ মানে এখন মানে ও যে কোন ধাক্কার মধ্যে থেকে মানে বেরোলো এখন ও নিজেই জানে।
তো গাইজ যাই হোক, ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ারও করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। টাটা, চলো আর এরকম prank আর যেন না আসে,
এরকম prank যেন বারবার আসে। তোমরা যদি কমেন্ট করে বলো যে হ্যাঁ এরকম ভিডিও আরও করো, তো আবার আসবে।
ঠিক আছে? এবার আমি বুঝেই যাব
কি বুঝে যাবি?
যে prank.
Prank
serious বলবো prank হচ্ছে, তখন আবার যদি সিরিয়াসও কিছু হয়ে যায় আমি তো বিশ্বাস করবো না, আমি বলবো যে prank হচ্ছে, তো চলে যাবো।
চলে যাবো।
সো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ বাই বাই, টাটা।